হ্যালো বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে, ছানার সন্দেশ। আজকে আমি বন্ধুরা বানাতে চেয়েছিলাম সাবুর পায়েস। নেক্সট টাইম দেখাবো আপনাদের সাবুর পায়েস রেসিপি। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হঠাৎ দেখি দুধটা জাল দিতে দিতে কেটে যায়, তো এখানে আমি অল্প লেবু রস দিয়েই দুধটাকে ভালোভাবে ছানা করে নিয়েছি। তো চলুন আজকে একটা ছানা রেসিপি তৈরি করা যাক। তো ছানাটাকে আমি এখানে ভালোভাবে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। কিছুটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ছানাটাকে ভালোভাবে জল ঝরতে দেব। ছানাটা ভালোভাবে জল ঝরে গেলে একটি প্লেটে করে নিয়ে ছানাটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এখানে মাখা হয়ে গেলে কড়াইতে আমি লো মিডিয়ামে 2 চামচ চিনি নিয়েছি ও 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এরপর ছানাটায় আমি কিছুটা ফুড কালার, এখানে আমি অরেঞ্জ কালার নিয়েছি, তো নিয়ে আমি ছানাটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। একটু কালারিং করলে একটু ভালো লাগে দেখতে, আপনারা চাইলে সিম্পলও করতে পারেন। তো এরপর আমি ছানাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এখানে কিছুক্ষণ ছানাটাকে ভালোভাবে মেশাতে হবে। তো এখানে যেহেতু চিনিটা আমি দিয়েছি, তো ছানার থেকে কিছুটা জল বেরোবে। এরপর আমি এখানে আমুল দুধ নিয়েছি, গুঁড়ো আমুল দুধ, যাতে ছানার ডোটা একটু শক্ত হয়। তো এরপর আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে ছানার ডোটা একটু ভালোভাবে শক্ত হওয়ার জন্যই আমি আমুল দুধ নিয়েছি। তো এরপর ভালোভাবেই আমি মিশিয়ে নেব। তো আগে থেকে আমি কিছুটা কাজু বাদাম ও কিশমিশ ঘিতে ভেজে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ছানাটা দেখুন শক্ত শক্ত হয়ে এসেছে। এরপর আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তুলে এরপর আমি ছানার ডোটাকে আমি ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি প্লেটের চারপাশে। এভাবে হাত দিয়ে আমি ভালোভাবে সমানভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তো আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তো এই দেখুন আমাদের কাটা হয়ে গেছে। তো এরপর আমি কিছুটা কিশমিশ দিয়েই সাজিয়ে নিলেই রেডি আমাদের ছানার সন্দেশ। তো প্লিজ একবার বাড়িতে ট্রাই করুন।